নমস্কার, আমি Anabi, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। আজকে বানিয়েছি চিকেন কারি। চিকেন কারি আপনারা তো সবাই প্রায় খেয়েছেন, বিভিন্নজন বিভিন্ন রকমভাবে বানান। তবে আমি কিভাবে চিকেন কারি বানাই আজ আমি সেটা আপনাদের দেখাবো। আর এইরকমভাবে চিকেন কারি বানিয়ে গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি একশো গ্রাম টক দই দিয়ে দিয়েছি, অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম আর অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। এবারে পুরোটাকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। চিকেনটা এভাবে মাখিয়ে আমি ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেব। আপনাদের যদি তাড়া থাকে আপনারা এটা আধ ঘন্টাও রাখতে পারেন। এবারে আমি এক ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। প্রথমে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে নিলাম, তাতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই কিন্তু করার চেষ্টা করবেন, করলে বেশি ভালো স্বাদ ওঠে। এবারে এর মধ্যে আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আলুগুলোতে যখন হালকা লাল লাল কালার ধরে যাবে তখন আলুগুলো আমি তুলে নেব। একটু এদিক ওদিক নাড়াচাড়া করে ভাজবো যাতে সব দিকটায় হালকা কালার ধরে যায়। দেখুন আলুগুলোতে এবারে হালকা কালার ধরে গেছে। এবার আমি আলুগুলো তুলে রাখছি। এবারে এই তেলের মধ্যে আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে দেব, দারচিনি, লবঙ্গ আর এলাচ, আর দুটো তেজপাতা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা কুড়ি তিরিশ সেকেন্ড একটু ভাজা হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে একটা পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এবার এই তেলের মধ্যে অল্প একটুখানি চিনি দিয়ে দেব। চিনি দিলে মাংসের ঝোলের কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসে।
চিনিটা যখন পুরোটা গলে যাবে, একটু ক্যারামেল হয়ে যাবে, আস্তে আস্তে দেখবেন পেঁয়াজটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। তখন আমি এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দেব। আর দুটো পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে বড় চামচের এক চামচ রসুন বাটাও দিয়ে দেব। এবারে এই সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে আমি কষাতে থাকব। এবার আমি এর মধ্যে অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম আর এক চামচ আর অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। এবারে পুরোটাকে একটু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, পুরোটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। টমেটো যদি ছোট সাইজের হয় তাহলে কিন্তু দুটো দিতে হবে। এটা আমার বেশ বড় সাইজের পেঁয়াজ টমেটোটা ছিল। পুরোটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। এবারে এর মধ্যে এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর এক বড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলেও কিন্তু খুব একটা ঝাল হবে না, কিন্তু কালারটা খুব ভালো আসে। মাংসই বলুন বা অন্য যে কোনো রান্নাই বলুন, কালারটা কিন্তু একটা বিশাল ফ্যাক্টর। কালারটা দেখলেই কিন্তু আপনার যে কোনো জিনিস খেতে কিন্তু আগ্রহটা বেড়ে যাবে। আর বিশেষ করে চিকেন বা মাটনের তো কালারটাই যেন সর্বস্ব তাই মনে হয়। এবারে আমি যখন দেখব তেলটা ছেড়ে এসেছে মশলা থেকে, তখন আমি যে ম্যারিনেট করে রাখা চিকেনটা সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দইটাও ঢেলে দিয়ে দিলাম। পরে এই বাটিটাতে যেটুকু দই লেগে থাকবে সেটা ধুয়ে জলটাও আমি পরে দিয়ে দেবো এর মধ্যে। এবারে খুব ভালোভাবে মশলাটার সঙ্গে চিকেনটা খুব ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, কারণ দইটা আছে তো, এই জন্যে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো এর মধ্যে একসঙ্গে দিয়ে দিলে এর মধ্যেও মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার এটা আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না হতে দিলাম। দেখুন, এবারে আস্তে আস্তে চিকেন থেকে জল কিন্তু বেরোতে শুরু করেছে। একবার আমি একটুখানি নাড়াচাড়া করে দেব। এবারে এটাকে আমি আবারও একটুখানি ঢাকা দিয়ে রান্না হতে দেব। আবারও তিন মিনিট মতো রান্না হতে দিলাম। তিন মিনিট পর ঢাকাটা খুলে আমি আবার একবার নাড়াচাড়া করে দেব। এইভাবে একবার করে ঢাকা দেব আর ঢাকা খুলে খুলে নাড়াচাড়া করে করে খুব ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। চিকেন থেকেও বেশ জল বেরোতে শুরু করে দিয়েছে।
ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে একটা ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে এইভাবে একবার চিকেন কারি বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে কিন্তু খেতে। ক্যাপসিকামের ফ্লেভারটা চিকেনের সঙ্গে ভীষণ যায়, খুব ভালো লাগে খেতে। একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবারে আমি একটুখানি জল দিয়ে দেব। যে পাত্রটাতে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর একটুখানি জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। যদি রাতে রুটি খাবার জন্যে করেন তাহলে একটুখানি কম জল দেবেন। আর আমি ভাতের জন্য এটা বানাচ্ছি চিকেনটা, তাই জন্যে জলটা একটু বেশি দিয়েছি। এটা ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ আমি রান্না হতে দিয়েছিলাম। ঢাকাটা খুলে এটা আমি একবার নাড়াচাড়া করে দিচ্ছি। ঢাকা দিয়ে এটা পাঁচ সাত মিনিট আমি এটা সিদ্ধ হতে দিয়েছিলাম। এবারে কয়েকটা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম আর অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। চিনি যারা অপছন্দ করেন তারা চিনি নাও দিতে পারেন। একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে আমি ওপর থেকে একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা গ্যাসটা অফ করে আমি ঢাকা দিয়ে সাত আট মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। সাত আট মিনিট পর আমি আপনাদের ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন মাংসর কালারটা কত সুন্দর এসেছে। কালারটা দেখেই আপনার খেতে ইচ্ছা করবে। ভীষণ সুন্দর লাগে। এইভাবে চিকেন কারি বানিয়ে একবার দেখবেন, ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগে। রুটি, পরোটা, লুচির সঙ্গেও কিন্তু ভীষণ ভালো লাগে। চিকেন কারি এইভাবে বানিয়ে একবার দেখবেন। এটা এবারে আমি গরম গরম পরিবেশন করে দিলাম। কেমন লাগলো আজকের রেসিপি? একবার এইভাবে চিকেন কারি বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। ধন্যবাদ।